বেড়াল কুকুরের গায়ে আপনি দেখবেন ডোরাকাটা দাগ দিয়ে আমরা পাড়ায় ছোটবেলায় করতাম আর বাচ্চাদের দেখানো হয় যজু ভাগ তো শেখ সাহাযানকে বাঘ কোত্থেকে হলো সুন্দরবনের বাঘেদের অপমান করা কামড়ে মামড়ে দেবে তৃণমূলের নেতাদের এই ডিজি রাজীব পঞ্চাশ দিন পর ওখানে চুকির খেলতে গেছে বেড়াল কুকুরের গায়ে আপনি দেখবেন ডোরাকাটা দাগ দিয়ে আমরা পাড়ায় ছোটবেলায় করতাম খয়রি রঙের কুকুর ঘুরছে এরকম করে রং নিয়ে ছোটবেলায় দেখেছি অনেকে দাগ কেটে দিত লালু ভুলু কালু তাদের নাম আর বাচ্চাদের দেখানো হয় যজু ভাগ আমরা কেটে পেলতাম হ্যাঁ করে তো শেখ হলো সুন্দরবনের অপমান করা কামড়ে মামড়ে দেবে তৃণমূলের নেতাদের বাঘ তুলে এত অপমান করা হচ্ছে আর নয় যদি এই ধরনের কুকুরের গায়ে ধাক্কাটা বাঘ হোক আলিপুরে ভরে দিক না আমরা আটানা ফাটানা দেবো কয়েন ফয়েন ছুঁড়ে দেবো বাচ্চাদের কমলা নিয়ে দেখতে যাবো লুটেরাকে বাঘ বলা হয় লুম্পেনকে কে বাঘ বলা হচ্ছে ছেঁজড়াদের বাঘ বলা হচ্ছে অনুব্রত বাঘ আরে বাঘ তো সদ্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবা স্যার আশুতোষ মুখোপাধ্যায় যাদের আমরা বইতে পড়েছি বাঘ বলে জানতে এরা চোর জোচ্চরকে তো বাঘ বলছে ছি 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 যাদের আমরা মানুষদের বাঘ বলেছি যে মহাপুরুষদের তাদের অসম্মান ইভেন সুন্দরবনের বাগেদের অসম্মান যা তা সত্যি ঢাকতে রোজ লাগু ধারা একশো চুয়াল্লিশ আদালত ধারা তুলে দিচ্ছে আর চালাকি করে বিরোধীদের আটকাবার জন্য যাতে না মানুষ মানুষের দুঃখের কথা জানাতে পারে কারণ এখনো পুলিশ অন্যরকম ভাবে দালালি করছে ভালো সেজে আর তৃণমূলের দুই নির্বোধ মন্ত্রীগুলোকে পাঠিয়েছে ওখানে লজ্জাও করে না এদের ঘরে নিজেদের মা বোন নেই নাকি কে জানে ঠিক আছে এত চোর চুরির ধাম এবার অনেক খেয়েছিস তো বদ মুখ দিয়ে রক্ত উঠবে তো পাপের খাবার সত্যি ঢাকতে রোজ লাগুধারা একশো চুয়াল্লিশ তবে যে পাপ তুমি করেছো শাসক খেতে হবে সেই বিষ বন্ধ করছো ইন্টারনেট বন্ধ করছো রাস্তা সত্যির মুখ বন্ধ করা কি তৃণমূল এত সস্তা সত্যিরা তাই আগুন হয়েছে ছড়াচ্ছে দিকে দিকে যে পাপ শাসক তোমার পাপের প্রাসাদ হচ্ছে ক্রমশ ফিকে তোমার কারণে তোমার কারণে চোর ক্রিমিনাল পুলিশের কোলে ওঠে এক হয়ে তারা মান ইজ্জত টাকা পয়সাও লোটে মা বোনেদের সম্মান লুট জমি বাড়ি সব খালি আর প্রতিদিন জমা নাম সন্দেশ খালি। বোন বোন বউ আপনার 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 নয় নয় তারা শাসকের খাদ্য যখন ইচ্ছে তুলে নিয়ে যাবে হওয়া যাবে না অবাধ্য মুখ খুললেই খেতে হবে মার পুলিশ ঘুমিয়ে আছে মুখ খুললেই খেতে হবে মার পুলিশ ঘুমিয়ে আছে কারণ শাহজাহানের মালের হিসেব পৌঁছয়ে তার কাছে সব জানলেও মুখ রেখেছেন বন্ধ এই ডিজি রাজীব পঞ্চাশ দিন পর ওখানে খেলতে গেছে কেউ বোঝে না তৃণমূলের ভোট সামলাতে গেছে ঠিক আছে এসপিডিএম প্রথম দিন থেকে অন্যায় হয়েছে এসপিডিএম কোথায় আমাদের ট্যাক্সের টাকায় মাইনে মাইনে পায় সন্দেশকালীন মা বোনদের টাকায় মাইনে পায় যাদের মানিজ্য চুরি হয়েছে বেড়ার ছেলে কোথায় তোমরা এসপিডিএম সব জানলেও মুখ রেখেছেন বন্ধ আসল যেজন দিদি ভাই তার ইন্ধনে বাংলায় দুর্গন্ধ অধিকার হারা মানুষ বাঁচতে অবশেষে রাস্তায় মা ইজ্জত জমি বাড়ি সে ছাড়বে না সস্তায় যারা লুট করে তারা বীর হয় দিদি ভাই দেন মালা অনুব্রত জেলখাড়া কয়লা বালি পাথর গরু চোর তিনি বীর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই রেশন চাল ডাল গরিবের চুরি করা বালু তিনি ভালো ছেলে শাহজাহান তাকে নিয়ে বিধানসভায় বক্তব্য রাখছেন তার পাশে দাঁড়িয়ে মা বোনদের পাশে দাঁড়িয়ে নয় যাদের মানুষজন লুট হচ্ছে তাদের বলছেন মিথ্যাবাদী সাজানো ঘটনা যারা লুট করে তারা বীর হয় দিদি দেন মালা আর বুদ্ধিজীবীরা সিঁড় দাঁড়া বেঁচে সমাজে শোনেন সালাহ এমন রাজ্য এই দেশে দুটি খুঁজে পাবে না কো তুমি এমন রাজ্য এই দেশে দুটি খুঁজে পাবে না তুমি সে যে ঘাস ফুলে ঘেরা পাপের শিকলে আমার জন্মভূমি সে যে ঘাস ফুলে ঘেরা পাপের শিকলে আমার জন্মভূমি তোমার জন্মভূমি ভাষা শহীদ দিবসে মাতৃভাষা দিবসে ওদের তো কুণাল ঘোষ রয়েছেন যিনি ভাষাকে শহীদ করছেন রোজ একে তাকে বাপ তুলে ওই বাংলার মনকে কি বাংলার বলে যেটা বলতে ইচ্ছে করছে আপনার এই তারপর মা বোনাদের বলছেন মুখ খুলে ইয়ে করো মানির জল লুট হয়েছে কিনা মুখ খুলে বলো হ্যাঁ মানে যাই না ওনার বাড়ির মা বোনেরা ওইভাবেই প্রমাণ দেন কিনা বা তৃণমূলের কাউন্সিলর জুই বিশ্বাস তিনি বলছেন মানির জল লুট হওয়ার সম্মান নষ্ট হওয়া সেই সময়ের ঘটনার ভিডিও দেখান হয়তো ওনাদের বাড়িতে সব তোলা হয় আমি জানি না তৃণমূলকে দিতে হয় হয়তো চব্বিশ ঘন্টা আপনি কি কি করেন দিন সেই জন্য বলে ফেলছেন তো এরাই বাংলায় দুর্গন্ধ ছড়াচ্ছে এদের নিয়ে কি কথা বলবার আছে বুদ্ধিজীবীরা কোথায় আবার ভাতা পেয়ে চুপ করে গেছেন ভয়তে সিদ্ধালা বেঁচে দিয়েছেন যারা সিনিয়ররা যাদের দেখে পশ্চিমবঙ্গ পরিষ্কার মনে করতেই তো কেউ না কেউ আছে আমরা যাদের থেকে লড়াই করা কথা বলা শিখেছি তারা সিদ্ধালা বেঁচে দিয়েছেন অধিকাংশ আবার এক ধরনের মাল রয়েছে তারা এসে বলছে সবসময় বুদ্ধিজীবীদের কথা বলতে হবে তার কি কারণ আছে তারা বলছেন না আমরা কেন স্ট্যান্ড নেব কেন বেটার ছেলে দু হাজার এগারোয় যখন সিপিএম এর বিরুদ্ধে রাস্তায় নেমেছিল তখন কিসে স্ট্যান্ড নিয়েছিলি হ্যাঁ আর আজকে মানুষের পক্ষে সন্দেশখালী মা বোনের পক্ষে স্ট্যান্ড নিতে অসুবিধা হচ্ছে না কারণ সেটা বিজেপি যে কথাগুলো বলছে সেগুলোর সঙ্গে মিলে যাবে বলে সেই বেটার ছেলেদেরও আমরা চিনি হিসেব করে প্রণাম করবো দেখুন মোমবাতি কে কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে আমরা জানি না আমার বাবা মোমবাতি বানাতেন না সলতেও বানাতেন না তবে এইটুকু জানি আমাদের কাছে দেশলাই আছে হাতে মোমবাতি দেখলেই ধরিয়ে দেবো পেরাল কুকুরের গায়ে আপনি দেখবেন ডোরা দাগ দিয়ে আমরা পাড়ায় ছোটবেলায় করতাম খয়রি রঙের কুকুর ঘুরছে এরকম করে রং নিয়ে ছোটবেলায় দেখেছি অনেকে দাগ কেটে দিত লালু ভুলু কালু তাদের নাম আর বাচ্চাদের দেখানো দেয় জজু বাঘ আমরা কেটে বলতাম হ্যাঁ করে তো শেখ শাহজান কে বাঘ করতে থেকে হলো সুন্দরবনের বাঘেদের অপমান করা কামড়ে মামড়ে দেবে তৃণমূলের নেতাদের বাঘ তুলে অপমান করা হচ্ছে আর নয় যদি এই ধরনের কুকুরের গায়ে ধাক্কাটা বাঘ হোক আলিপুরে ভরে দিক না আমরা আটানা ফাটানা দেবো কয়েন ফয়েন ছুঁড়ে দেবো বাচ্চাদের কমলা লেবু নিয়ে দেখতে যাব। লুটেরাকে বাঘ বলা হয় লুমপেন কে বাঘ বলা হচ্ছে ছেঁজেড়াদের বাঘ বলা হচ্ছে অনুব্রত বাঘ আরে বাঘ তো সদ্রীয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবা স্যার আশুতোষ মুখোপাধ্যায় যাদের আমরা বইতে পড়েছি বাঘ বলে জানতে এরা চোর চোর কে তো বাঘ বলছে ছি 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 যাদের আমরা মানুষদের বাঘ বলেছি যে মহাপুরুষদের তাদের অসম্মান ইভেন সুন্দরবনের বাঘেদের অসম্মান সত্যি ঢাকতে রোজ লাগু ধারা একশো আদালত ধারা তুলে দিচ্ছে আর চালাকি করে বিরোধীদের আটকাবার জন্য যাতে না মানুষ মানুষের দুঃখের কথা জানাতে পারে কারণ এখনো পুলিশ অন্যরকম ভাবে দালালি করছে ভালো সেজে আর তৃণমূলের দুই নির্বোধ মন্ত্রীগুলোকে পাঠিয়েছে ওখানে লজ্জাও করে না এদের ঘরে নিজেদের মা বোন নেই নাকি কে জানে ঠিক আছে এত চোর চুরির থাম এবার অনেক খেয়েছিস তো বদ মুখ দিয়ে রক্ত উঠবে তো পাপের খাবার সত্যি ঢাকতে রোজ লাগু ধারা একশো চুয়াল্লিশ তবে যে পাপ তুমি করেছো শাসক খেতে হবে সেই বিষ বন্ধ করছো ইন্টারনেট বন্ধ করছো রাস্তা সত্যির মুখ বন্ধ করা কি তৃণমূল এত সস্তা সত্যিরা তাই আগুন হয়েছে ছড়াচ্ছে দিকে দিকে যে পাপ শাসক তোমার পাপের প্রাসাদ হচ্ছে ক্রমশ ফিকে তোমার কারণে তোমার কারণে চোর ক্রিমিনাল পুলিশের কোলে ওঠে